নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। Dali's Family চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এটা ছিল গত রবিবারের ভিডিও। তোমরা সকলেই জানো শনিবার দিন আমার বাবার বাড়িতে একটা ছোট্ট করে পুজোর আয়োজন করা হয়েছিল, আর এটা তারপর দিন মানে রবিবারের ভিডিও। আজকে আমাদের বাড়িতে ছোট করে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান, তো সেটারই তোড়জোড় চলছে সকাল থেকে। ভাদ্র মাসে ভাদুরি খাওয়া মানে ভাগনাদের মামি অন্ন খাওয়া, মামির হাতে ভাগনা ভাগ্নিকে খাওয়ায়, মেনলি ভাগনাদেরকে। তো এই রীতিনীতিটা কিন্তু আমাদের সৃষ্টিকাল থেকে চলেই আসছে যে ভাদ্র মাসে মামির হাতে খেতে লাগে ভাগনাদের। আমার পিসিদের যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে কিন্তু এই বাড়িতেই মানে ছোট করে কোনোবার বড় করে এভাবে কিন্তু প্রত্যেক বছর আর কি ভাদ্র মাসে ছোট করে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান করা হয়। আর সাথে তো মেয়ে জামাই ভাস্তি জামাই এরা তো আর কি ফ্রি আছেই, তাই না? শুধু ভাগনাদের যে খাওয়াবে সেটা কিন্তু না। এই জন্য সবাই সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু একদম দুপুরের রান্নার তোড়জোড় আর কি শুরু করে দিয়েছি। তো প্রথমে আর কি বাবা মাছটা আগে পাঠিয়ে দিয়েছিল, কারণ মাছটা পরিষ্কার করতে কিন্তু অনেকটা টাইম লেগে গিয়েছিল। আমার বাবা 3 বোন আর 4টে ভাগ্নে, তো সবাইকে আজকে দেখতে পাবে। তো এই দেখো বাবা কিন্তু বাজার থেকে চলে এসেছে, বাজার করে যা টুকটাক আর কি আগেরও কিছু খরচ আনা ছিল, এই জন্যই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। আর যেগুলো ছিল না সেগুলো এখন দিনহাটা থেকে নিয়ে গেল। সকাল থেকে সবাই খুবই কিন্তু ব্যস্ত, মানে দিদি জামাইবাবু তো কালকে পুজো উপলক্ষে চলে এসেছে, আর দাদু তো আছেই, আর দিদা আজকে সকালবেলা চলে এসেছে। আর বাকি আত্মীয়রা কখন আসবে সেটা আর কি তোমরা পরেই দেখতে পারবে, কারণ আমিও তো এখনও নিজেও জানি না, তাই না? এখানে দেখো বাবা 4 কিলো মাংস নিয়ে এসেছে, আর তো সেটাই আর কি বাজারগুলো আর কি দেখাচ্ছিলাম। আর এই যে এদিকে মা কিন্তু মাছটা ফ্রাই করছে, সাথে আমিও আছি, আর বুনু মাঝে মাঝে একটু ভিডিও করে রাখছিল, আর আমিও কিন্তু রাখছিলাম। আর জানো তো বন্ধুরা, কালকে আমার ফোনে রিচার্জ ছিল না, ফেসবুকে আমি একটাও ভিডিও আপলোড দিতে পারিনি তোমার এত আর কি তালের মধ্যে, কারণ আগের দিন পুজো ছিল অনেকটাই তাল, তো আর কি পরের দিন তো এইরকম একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা, তো বাড়িতে অনেক কাজ, আর একটুও সময় পাইনি, তার জন্য আর রিচার্জও করিনি, ভিডিও কিছু আপলোড দিইনি। এই দেখো কিশমিশ এনেছে, বাচ্চারা জানোই তো এই বাদাম আর কিশমিশ দেখলে পাগল, তো সেটা খরচের একদম ব্যাগ থেকে কিশমিশ আর বাদামটা নিয়ে কিন্তু এখানে ছুটে ঘরে চলে এসেছে দুজন।
আর সবাই এমনটাই করে, আমিও কিন্তু কিশমিশ মানে দেখলে কিন্তু মানে আর কি খাই বলতে পারো রান্নার আগেই। আর এদিকে দেখো মা একটু গিয়েছে বাইরে, আর এদিকে এই যে মাংসর আলুটা একটু ভেজে নিচ্ছি, আর ওইদিকে একটু পটল পোস্ত করব। দুটো কড়াই একদম বসিয়ে দিয়েছি, কারণ বন্ধুরা একটা তো আমাদের রান্নাঘরে প্রত্যেক দিন থাকে, আর একটা করে এক্সট্রা, কারণ অনেকটাই মাংস এই ছোট কড়াইতে হবে না। আর সব রান্না কিন্তু উনুনেই করছি, কারণ বন্ধুরা গ্যাসে যেহেতু আমার গ্যাসের চুলিটা খুবই ছোট, আর তাছাড়া এত রান্না কিন্তু গ্যাসে অনেকটা টাইম লাগে। আর যেহেতু আমাদের উনুনে রান্না করি আমরা মোটামুটি, সেহেতু কিন্তু সব রান্না উনুনে করছি। আর যদি বন্ধুরা সব কিছু রেডি থাকে তাহলে কিন্তু রান্নাটা খুবই তাড়াতাড়ি হয় উনুনে। এই দেখো বন্ধুরা মা কিন্তু চলে এসেছে, এদিকে আমি পটল পোস্তটা বানাচ্ছি, কারণ বন্ধুরা এই দুদিন আগে আমি করেছি ওই বাড়িতেই পটল পোস্ত, তো খুব নাকি টেস্টি হয়েছিল। আর যেহেতু আমাদের বাড়িরই পটল, মানে আমাদেরই পটল আর কি চাষ করি আমরা, সেহেতু আর কি পটল খাওয়াবো না আত্মীয়দের, সেটা তো হতে পারে না, তাই না? তো আমার নাকি পটল পোস্তটা সেদিন খুবই ভালো লেগেছে সবার, এই জন্য মা বললো আজকে একটু নিরামিষ পটল পোস্ত কর, তো সেটাই এই জন্য এটা আর কি আমি করছি পুরোটা, আর মা ওদিকে আর কি অন্যান্য যে রান্নাগুলো টুকুটাকি সেটা করছে। আর হেল্প করার জন্য কিন্তু আরও একজন ছিল, সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। সম্পর্কে বাবার আর কি নাতি বউ, তো সকালেই কিন্তু এসেছে, সমস্ত রকম কাটাকাটি আর কি, এই যে তরকারি কাটাকাটি ধোয়াধুয়ি কিন্তু সমস্ত রকম হেল্প করেছে। আর রান্নার দিকে কিন্তু সবাই। আর এদিক মধ্যে দেখো আমার জামাইবাবু গেছে মাছ মারতে, আর জামাইবাবু আমাকে বারবার বলেছিল এই ভিডিওটা না দিতে, বুনু তুলে রেখেছিল। তারপর আমি ভাবলাম কেন ভিডিওটাতে কি খারাপ আছে, মাছ খেতে যদি আমাদের লজ্জা না লাগে তাহলে এই পোশাকে এই কাদামাখা গায়ে ভিডিও দিতে কি লজ্জা আছে, তাই না বন্ধুরা? এর আগে আমি দুটো ভিডিও দিয়েছিলাম, কারণ আমাদের বাবার বাড়িতে যে দোলাবাড়িতে একটা জমি, তার একটু সাইডে আর কি একটা ছোট্ট করে আর কি খালের মতো, তো সেখানেই কিন্তু আর কি অনেক মাছ প্রতি বছর জমা হয়। অলরেডি সেটা কিন্তু দুবার আর কি ছাঁকা হয়ে গিয়েছিল, একবার শুধু মাগুর আর কই মাছ ছিল, একবার শুধু চেংটি। আর আজকে জামাইবাবু দুপুরবেলা একা গিয়ে কিন্তু এই মাছগুলো আর কি জল ছেঁকে নিয়ে আসলো। সব আর কি ল্যাটা মাছ ছিল, একটা কিন্তু শোল মাছ ছিল, তো সেটা সবগুলো কিন্তু আর কি জল দিয়ে জাগিয়ে রেখেছে, because আজকে অনেক কিছু আইটেম, এই জন্য আর এগুলো মাছ আজকে ভাজা হয়নি। যেগুলো আর কি মারতে মারতে মারা গিয়েছিল সেগুলো আর কি শুকোতে দিয়েছে, আর বাকিগুলো কিন্তু আর কি রেখেছে, ওগুলো কাল খাওয়া দাওয়া হবে। আর এদিকে দেখো আমার ভিডিও করা দেখে বুনু কিন্তু এখন ওর মানে যা যা করে সব কিছুই ভিডিও করে রাখে, তাই ভাবলাম এত কষ্ট করে ভিডিওটা করেছে ওটা কেন স্কিপ করব, তাই না? তো ওটাও দিয়ে দিলাম। ও এখানে না মিক্সিতে আর কি আদা রসুন এগুলো সব পেস্ট করছে। তো দেখো মোবাইলটা জানি না কোথায় রেখেছে, সেটা কিন্তু ও আর কি করে নিয়ে যাচ্ছে। তো ভাবলাম এত কষ্ট করে ভিডিওটা করেছে তো কেন দেবো না, তাই না বন্ধুরা?
আর এদিকে দেখো প্রায় এখন 2:30 বাজে, আমাদের কিন্তু মোটামুটি সব রান্নাই কমপ্লিট। এখন শুধু এখানে আর কি মাংসটা হলেই হয়, কারণ যেহেতু এত গরম আর এত রৌদ্র, তাই জন্য কিন্তু মাংসের তরকারিটা লাস্টেই রান্না করা হচ্ছে। আর ওদিকে হচ্ছে কচু ভাজা, এই দুটো তরকারি হলে কিন্তু মোটামুটি সমস্ত রান্না কমপ্লিট হয়। তো চলো এবার তোমাদেরকে সমস্তটা রান্না দেখিয়ে দিই। আর এদিকে দিদি একটু ভাত সাজাচ্ছিল, কারণ একটা দাদু অসুস্থ, তো সেখানেই আর কি নিয়ে যাবে। তো চলো এবার তোমাদের আজকে কি কি আইটেম হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। আর সবই কিন্তু প্রায় মোটামুটি আমাদের বাড়িরই। তো দেখো এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে বাটা মাছ ভাজা, ছোট পুঁটি মাছ দিয়ে ঢেঁকি শাকের চচ্চড়ি, সাথে রয়েছে কচু ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে রয়েছে মুগ ডাল চাটনি, আর এই যে পটল পোস্ত, আর এখানে আছে মাছের কালিয়া। আর পাঁঠার মাংসটা এখনও কড়াইই আছে, যেহেতু এখনই আর কি নামালো একদম গরম গরম। আর সাথে তো ছিল মিষ্টি, মিষ্টি দই, এগুলো তো থাকবেই, তাই না? তো আমাদের কিন্তু রান্না মোটামুটি কমপ্লিট। এখন খাওয়া দাওয়ার বেলা। তো প্রথমেই জামাইবাবু আর কি দাদু বসেছে খেতে, কারণ এরা সকালবেলা খুবই আগে খেয়েছিল, আর এখনও না কোনো আত্মীয় এসে পৌঁছায়নি, তবে এসে যাবে কিছুক্ষণের মধ্যে। আর যতই এখন আমরা দুপুরে অ্যারেঞ্জমেন্ট করি, খেতে খেতে কিন্তু একদম রাত্রি হয়ে যায়, মানে কেউ আর কি দুপুরবেলা প্রপার আসতে পারে না, কারণ সবারই বাড়িতে একটা কাজের সব ক্ষেত্রেই কিন্তু ওরকম হয়, মানে বলে না বাঙালির আধ ঘন্টা লেট টাইম, ওরকম একটা ব্যাপার। তো এদের দুজনকে আগে খেতে দিয়েছিলাম, কারণ দাদুর টাইম টু টাইম ওষুধ খেতে লাগে। তারপর দেখো আমরা কিন্তু এখানে খেতে বসে গেছি। এই যে এখানে আমার মাও বসেছে, কারণ খেতে তো লাগবে তাই না, মা আবার সকালে খায়নি। তো এখানে এই যে ছোটো পিসি এসেছে, তারপর মানে অনেকেই এসেছে টুকিটাকি, তো খেতে বসেছে। আর এই দেখো এখানে আমার জামাইবাবুর এন্ট্রি, আর ওদিকে এসেছে আমার দাদা বৌদি, তো এনারা এসে আর কি পৌঁছালো। আর তখন না বিকেল 4:30 বাজে। তোমাদের এখন বলি মামি অন্নের ব্যাপারটা। আমাদের বাড়িতে কিন্তু মানে প্রত্যেক বছরে এই ধরনের একটা ভাদ্র মাসে অনুষ্ঠান হয়েই থাকে, মামির হাতে আর কি ভাগনাদের খাওয়া, মানে মামি একটু ভালো মন্দ রেঁধে বেড়ে ভাগনাকে খাওয়ায়, মানে এই একটা রিচুয়াল। তো তোমাদের মধ্যে যদি এই নিয়মটা থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে আমার দাদা আর বৌদি, মানে মার মেজো ননদের ছেলে, আমার বাবার 4টা ভাগ্নে, তার মধ্যে বলতে পারো এটা একটা ভাগ্নে, ভাগ্নে বউ। তো ওরা খেতে বসেছে, আর মা কিন্তু নিজের হাতে ওদেরকে খেতে দিচ্ছে। আর এদিকে আমার শ্বশুরবাড়ির কিন্তু আত্মীয়রা চলে এসেছে, তো যেহেতু অনেকটা গরম তার জন্য কিন্তু প্রথমে ওদেরকে একটা ঠান্ডা দিয়ে দিলাম। আর এই দেখো আমার কিন্তু ভাগ্নেও চলে এসেছে, তো আমার জন্য আর কি অনেক কিছু নিয়ে এসেছে। আর আমার জন্য মানে কি ও জানে বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তো আমার ছোট্ট কিউট ভাগ্নে কিন্তু ওগুলোকে ভালো করে রাখলো, কারণ ওগুলো ওর খুবই পছন্দ।
তো আর কি সবগুলো ভালো করে রাখলো। এই যে আমার বড় পিসির এন্ট্রি, তো বড় পিসি কিন্তু চলে এসেছে আর এনাদেরকে এখানে খেতে দিয়েছি। তো এদের পরিচয় অবশ্যই তোমাদেরকে দেওয়া লাগবে না, কারণ এদেরকে অনেক ব্লগেই তোমরা আর কি দেখেছো। তো এখানে এই যে আমার মার আর কি বড় ভাগনা চলে এসেছে, বড় পিসির বড় ছেলে। তো বড় পিসির একটাই ছেলে একটাই মেয়ে, এটা হচ্ছিলো বড় ছেলে। তো ছেলে মানে দাদা বৌদি ভাস্তা ভাস্তি কিন্তু সবাই চলে এসেছে, এই জন্য ভীষণ খুশি। আর বলো তো কি, খাওয়া দাওয়া খুব একটা বড় ব্যাপার না, এই যে বছরে একটা দিন সবাই আমরা একসঙ্গে হই, বিশেষ করে আমার তিন পিসি মানে তিন বোন একসঙ্গে ওরা হয়, এই ব্যাপারটার জন্যই না বাবা এই বিষয়টা ছাড়তে পারে না, মানে চেষ্টা করে প্রত্যেক বছর আর কি একটু ডাকার, সবাই যাতে একটু এসে আর কি ভালো মন্দ খেতে পারে, একটু সবাই একসঙ্গে হতে পারে, এই জন্যই শুধুমাত্র বলতে পারো। এর মধ্যে আমার এক আর কি পিসা দেখো আমার ফেভারিট একটা খাবার জিনিস নিয়ে এসেছে, কি মানে কি বলবো, সবাই কিন্তু হাতে হাতে মিষ্টি মাজা মানে এসব ধরনের জিনিস নিয়ে এসেছে, কিন্তু পিসা একদম অন্যরকম, মানে কি বলবো, যেটা আমার সবথেকে ফেভারিট সেটা হচ্ছিলো বারো ভাজা। কারণ তোমরা জানো অনেক কয়েকদিন থেকে কিন্তু আমি বাবার বাড়িতে আছি আর সেখানে আমার বারো ভাজা খাওয়া হচ্ছে না। আর আমার বর কিন্তু প্রায়ই আর কি প্রায় ধরো প্রতিদিনই বাড়ি ফেরার পথে বারো ভাজা নিয়ে আসে। তো এই যে পিসা আজকে বারো ভাজা নিয়ে এসেছে, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, কারণ এত খাবারের মধ্যেও আমার কিন্তু এটা ভীষণ ফেভারিট। তো অনেক গরম ছিল সারাদিন, প্রচুর খাটাখাটনি, অনেক আর কি ক্লান্ত, পরে আর কিছু ভিডিও করতে পারিনি। আরও কয়েকজন এসেছিলো, ধরো প্রায় 45-50 জনের অ্যারেঞ্জমেন্ট ছিল। তো দেখো রাত্রিবেলা কিন্তু এই যে আমাদের বাড়িতে এই যে মৌমাছির অত্যাচার হয়, লাইটের সামনে এসে পড়ে, তো এই জন্যই না চেষ্টা করেছি দুদিনের মধ্যেই আর কি খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে। তো আজকে আমি ভিডিওটা এখানে এন্ড করতেছি, দেখা হবে নতুন একটা ব্লগে।